নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আমার Chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসার সঙ্গে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে বুধবার, আর সময় এখন সকাল সাড়ে নটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা সত্যি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফুলগুলো হাতে নিয়ে এই ছাইগুলোই ফেলার চেষ্টা করছি। দেখো কি কাণ্ড করেছে আমার ছেলেটা। ছাদে এসে যদি একটু ফাঁক টাইম পায় তাহলে ওই ছাই মাটি সব কিছু নিয়ে ফুলের মধ্যে দেবে, আর নয়তো ফুলগুলো বাড়ি দিয়ে ভাঙার চেষ্টা করবে। মানে কত সাবধানে যে রাখতে হয় সেটা মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো কিছুতে মানে বের করছি, মানে সব কিছুতে বের করতে পারছি না। তো থাক, এ কটায় বেশি করলে আবার ফুলটাই নষ্ট হয়ে যাবে। আর দেখো গাঁদা ফুলেও দিয়েছে, বলো ভালো লাগে এরকম। সেদিনকে এই জায়গাটায় একটা, এই যে এইটা, এই গাঁদা ফুলের এই যে এইটা ভেঙে দিয়েছে দেখো, আর ফুলটাই বেশি ফুটবে না। আজকে সকালবেলা রান্নাবান্নার কোনো তাড়াহুড়ো নেই, তার কারণ হচ্ছে তোমার দাদাভাই আজকে ডিউটি যাবে না, বাড়িতে একটু কাজকর্ম আছে, তো সেই কাজগুলোই করবে, তার জন্য ডিউটিটা ছুটি নিয়েছে। আর সেই জন্য আমি রান্নাবান্না কিছু বসাইনি। সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠে আশিবাসি যা থাকে সেইগুলো করেছি আমি আর মা দুজনে মিলে। তারপরে সকালে টিফিন করেছি, আর টিফিনটা করে চলে এসেছি জামা কাপড় কেচে ছাদে মেলতে এসেছি। দেখো সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, আর এগুলো কেচে মেলেও দিয়েছি। রোদটা আজকে অল্প আছে কিন্তু হাওয়াটা প্রচুর আছে। আর এই দেখো বাবা হচ্ছে, এটা হচ্ছে চাউমিন শুকানোর জন্য মানে লাঠি রাখবে তার জন্য আর কি বানাচ্ছে হাতে। আর এই যে জামা কাপড় সব মেলা হয়ে গেছে, তাহলে চলো এবার নিচে যাই। নিচে গিয়ে কুট্টুসকে ঘুম থেকে মানে ডাকি, উঠিয়ে দিই। ও এখনও ওঠায়নি, উঠেনি আর কি। ওকে উঠিয়ে দিই, উঠিয়ে ওকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। এখন সময় ঘড়ির কাঁটায় রাইট বারোটা, আর রান্নাঘরে এসেছি দুপুরের রান্না করার জন্য। সব রকম সবজি কাটাকুটি হয়ে গেছে। সব সবজি যদি কাটা থাকে যে কি রান্না হবে কি না হবে, তাহলে বেশ সুবিধা হয় রান্না করার সময়। আজকে রান্না হবে সব রকম সবজি দিয়ে পুঁই শাকের একটা ঘ্যাট। ওই সবজি বলতে সিম, আলু, বেগুন, কুমড়ো এইগুলো। আর ধনে পাতাটা কেটেছি ভোলা মাছের জন্য। আর এদিকে বিট, গাজর আর ক্যাপসিকাম এগুলো আছে, একটা ভাজা হবে তার জন্য। বসিয়ে দিয়েছি পুঁই শাকটা। আর পুঁই শাকটা রান্না করব আগে, তারপরে মাছের তরকারি করব, আর তারপরে করব ভাজাটা।
দেখো রেডি হয়ে গেছে পুঁই শাক। আর দেখো কি সুন্দর লাল একটা কালার এসেছে, ফলগুলো পেকে গেছে তার জন্য। আর এদিকে মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। আমার একটা একটা করে সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। আর দু তিনটে আর কি যে লাস্টে মাথা ছিল সেগুলো ভেজে নিলাম, আর এই লেজটা ছিল। আর দেখো এই যে সব মাছ ভাজা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো আলুগুলো, একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর আলুগুলো বেশ কষিয়ে কষিয়ে ভেজে নেব। মাছে যে নুন হলুদটা মাখানো ছিল সেই জলটাই দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তরকারি তো সব কাঁচা লঙ্কাই রান্না করি, এর জন্য আর শুকনো লঙ্কা ব্যবহার হয় না। আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, আর জলটাও দিয়ে দিয়েছি। জলটা ফুটে এসেছে, এবার দিয়ে দেবো মাছ। রান্নাটা আজকে খুব শর্টকাটে তোমাদের সাথে শেয়ার করছি, তার কারণ আমি যাব একটু ব্যাংকে, আজকে ব্যাংকে একটু কাজ আছে, সেই কারণে এত তাড়াহুড়ো, আর পুরোটা ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। ব্যাস হয়ে গেছে মাছের তরকারিটা। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে টেলে বেটে রেখেছিলাম সেইটা, আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ভোলা মাছে তো ধনেপাতা কুচি দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে, তো আজকের মাছের তরকারিটাও তাই হয়েছিল। নামিয়ে নিয়েছি তরকারিটা। আর এই তরকারি নামিয়ে এই ফাঁকে আমি স্নান করে নিয়েছি, আর এই যে ভাজাটাও বসিয়ে দিয়েছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর পথেই দেখছি একটা বাড়িতে ঠাকুর বানায়। যাই আসে সবসময় দেখি, তোমাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু আজকে এত সুন্দর লাগছে যে সরস্বতী ঠাকুর বানাচ্ছে, সামনেই তো পুজো, তারই এত তোড়জোড়। আর দেখো কি নিখুঁতভাবে কাজগুলো করে তারা, সত্যি এত সুন্দর লাগছে দেখতে, তাই আর কি একটু ভিডিও করলাম। তো এটা এখন কিসের যেন রঙে একটা চুবাচ্ছে, মানে রং দিয়ে ঢেলে দিচ্ছে, বেশ হয়তো কালার ঠালার করার জন্য। দেখো বন্ধুরা, কুট্টুস আমাকে ঘুম পাড়াচ্ছে।
তুই ঘুমাও চুপ করে।
দুপুরবেলা তো ঘুমালোই না।
ও তুমি ঘুমাও,
হ্যাঁ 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 ঠিক আছে।
আর ঘুম যায়। একটা হাতি ছিল,
হ্যাঁ তারপরে
একটা বাঘ ছিল,
হুম
একটা সিংহ ছিল,
তারপরে
একটা হাতি ছিল, একটা অজু ছিল, একটা ষাঁড় ছিল, একটা কুমির ছিল, একটা উট ছিল, একটা জিয়া ছিল। জিয়াটা বলেছে, এই তুই কোথায় যাচ্ছিস? তার সাথে নানু দেখতে আছে, নানু দেখতে হবে বললা লেট খাবি, লেট খেলে পেট ব্যথা করে।
আসলে ওকে রোজ তো এইভাবেই ঘুম পাড়াই, এটা ওটা গল্প বললে ও সেটাই আমাকে মানে গল্প বলে ঘুম পাড়ানোর চেষ্টা করছে।
ওমা সবাইকে ঘুম পায়, আর বাঘও ঘুম পায়, আর মাকে ঘুম পায়।
হ্যাঁ আর ওই দেখো ওই পেছনের জামা কাপড়গুলো এইমাত্রই নিয়ে আসলাম, মানে একটু আগে আর কি, ছাদের থেকে। এখনও ভাঁজ করা হয়নি, ভেবেছি কুট্টুসকে ঘুম পাড়িয়ে তারপরে ভাঁজ করবো, কিন্তু ও যা শুরু করেছে মনে হচ্ছে না যে আজকে আর দুপুরবেলা ঘুমাবে। এই বসে আছে শুধু।
এই ঘুম যায় ঘুম দত্ত পা দিয়ে দত্ত মা পান ছাড়ে মাইয়া বাতা দিয়ে।
হয়েছে ঘুম পাড়ানো?
হুম,
তারপরে আর
একটা হাতি ছিল, হাতিটা সুর দিয়ে হুম করছিল, ঘুমাও।
উফ ঘুমাতে হবে।
হুম, এক রাজা ছিল,
হুম,
একটা হাতি ছিল,
তারপরে
একটা বড় একটা গণা ছিল।
ও ঘুম পাড়াচ্ছে, আমার ঘুম পেয়ে যাচ্ছে সত্যি সত্যি। ওরে বাবা,
আমার ঘুম পাইনি। দেখো তোদের কত ঘুম আছে নি, দেখো ঘুমছে, ঘুমেছে নি,
না তোমার ঘুম আস। হুম, চলো পরে আবার কথা হচ্ছে।
তোমার ঘুমেছে চোখে। আর ঘুম যায় ঘুম দত্ত পা দিয়ে দোল দোল।
এরকম মা এখন শিলনোড়ায় চাল বাটছে,
আমার এটা চাল বাজছে, চাল বাজছে, ওমা চাল বাজছে, বলো চাল গুঁড়ো করছে,
এটা আতপ চাল। হ্যাঁ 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 বলো বলো। হ্যাঁ বাটছে, বললাম চাল বাটছে, চাল গুঁড়ো করছে,
চাল গুঁড়ো হচ্ছে।
পিঠে বানানো হবে তার জন্য।
হ্যাঁ
তুমি খাও
হ্যাঁ।
খাও। কই আমি তো দেখলাম না তুমি একদিনও পিঠে খেলা। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা একটু টিফিন বানাচ্ছি আজকে, ডিম টোস্ট। অনেক দিন ধরে ভাবছিলাম যে খাবো খাবো, কিন্তু খাওয়া হচ্ছিল না, সময় হচ্ছিল না বানানোর। তো ফাইনালি আজকে বানিয়ে নিলাম। দুটো রুটি এনেছিলাম, তোমার দাদাভাই এনে দিয়েছিল আর কি কালকে। সেই রুটি দুটো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আজকে বানালাম। কালকে ওই আমাদের ডিম রান্না হয়েছিল, তার জন্য আর কালকে বানাইনি। ব্যাস হয়ে গেছে চারটেই বানানো। আর এখান থেকে দুটো আমি খাবো আর দুটো বাবা মাকে দেবো। বাবা আর মা খাবে, মা তো আর পুরোটা খাবে না, ওই বাবাকেই দিয়ে দেবে। দেখো কুট্টুস কি লাগিয়েছে। তো এই দুটো মা বাবাকে দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে নটা চল্লিশ। আর কুট্টুসকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর তোমার দাদাভাই এখন উপরের ঘরে এই যে কারখানায় মাল ফিলিং করছে, তো তার জন্য আমিও আসলাম যে তাহলে আর ফোন ঘেটে কী করবো, অনেকক্ষণ ধরে ফোন ঘাঁটছিলাম যে তা যাই তাহলে যদি কটা মাল ফিলিং করতে পারি আগাবে আর কি, তো তার জন্যই আসলাম। আর এই যে এই মালগুলো আমি এখন ফিলিং করব।
কুট্টুসকে আজকে দুপুরবেলা ঘুম পাড়ায়নি ইচ্ছা করে, যাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো দেখলাম সত্যি ঘুমায়নি দুপুরবেলা, তার জন্য এই তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। নয়তো এই নটা চল্লিশে কুট্টুস কোনোদিনও ঘুমায় না, কিন্তু আজকে ঘুমিয়েছে। এরপরে খাবার দাবার খাবো দশটা দশ কুড়ি নাগাদ, তো আধ ঘন্টা মতো কাজ করতে পারবো।
আজকে ধীরে সুস্থ হবে সব।
হ্যাঁ
আজকে সব ধীরে সুস্থ করলে অসুবিধা নেই, ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ, আজকে আমাদের কোনো তাড়া নেই। আমাদের যে মেন সে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। দুধ রুটি খাই দিয়েছি, ও তো রাত্রিবেলা দুধ রুটিটাই খায়, আর দুধ রুটিটা খুব ভালোই খায়, ভাত দিলেও অত ভালো খায় না রাত্রেবেলা, তার জন্য ওকে দুধ রুটিই দিই। তাহলে চলো আমি মালগুলো প্যাক করি, মানে সিলিং করি। এই যে কারেন্টের সুইচ দেওয়া হয়ে গেছে, মানে মেন বোর্ড থেকে। আর এখন এই সিলিং মেশিনের সুইচটা দেবো। এই যে আমি অন করে দিলাম সুইচটা। আর এবার গরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে এক একাই ধোয়া উঠবে, তখনই বুঝতে পারবো যে গরম হয়ে গেছে। দেখো কেমন কালো হয়ে গেছে। তো বন্ধুরা এই যে ধোয়া ধোয়া উঠছে, গরম হয়ে গেছে। চলো আমি এবার কাজ শুরু করি। মালগুলো আমি এখন প্যাক করে নিই। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটাও আজকে এখানেই শেষ করি। দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। চলো টাটা, গুড নাইট।